হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের পড়াবো রাজপুত যুগ বলতে কি বোঝো, অথবা টিকা লেখো রাজপুত যুগ বা এরা অফ রাজপুতাস। তো যারা NBU অর্থাৎ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যারা থার্ড সেমিস্টারে মেজর বা মাইনর হিসাবে হিস্ট্রি রেখেছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো স্টুডেন্টস, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে তোমরা আমাদের কাছে পড়বে এবং নোটসপত্র সবকিছু পেতে চাইছো, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র 1199 রুপিস। এই 1199 টাকার বিনিময়ে তোমরা মেজর মাইনর থেকে শুরু করে যা কিছু রয়েছে সবটাই কিন্তু পেয়ে যাচ্ছ শুধুমাত্র 1199 টাকার বিনিময়ে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। ভারতের ইতিহাসে 712 খ্রিস্টাব্দ থেকে 1192 খ্রিস্টাব্দ পর্যন্ত এই যে সময়কাল, এই সময়কালকে কিন্তু আমরা রাজপুত যুগ বলি। ক্লিয়ার? আচ্ছা, এবার কি বলেছে দেখো, পঞ্চম ও ষষ্ঠ শতাব্দীতে উত্তর ভারতে বিভিন্ন বৈদেশিক আক্রমণ ঘটে, ফলে রাজনৈতিক অনৈক্য সৃষ্টি হয়। হর্ষবর্ধন এই রাজনৈতিক অনৈক্য দূর করে কিন্তু উত্তর ভারতে স্বল্পস্থায়ী শান্তি এবং ঐক্য প্রতিষ্ঠা করেছেন। স্বল্পস্থায়ী শান্তি কেন বলেছেন? কারণ অল্প সময়ের জন্য তিনি শান্তিটা কিন্তু স্থাপন করতে পেরেছিলেন বা ঐক্য স্থাপন করতে পেরেছিলেন। তো উত্তর ভারতে হর্ষবর্ধন যখন মারা যায়, তার মৃত্যুর পরে সপ্তম শতাব্দীর মধ্যভাগ থেকে এক নবযুগের সূচনা হয়। ভারতের ইতিহাসে এই সময় প্রাচীন যুগের অবসান হয় এবং মধ্যযুগের সূচনা হয়। অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যভাগে রাজপুতদের প্রভাব ছিল সব থেকে গুরুত্বপূর্ণ। বিভিন্ন ঐতিহাসিক এই যুগকে তাই হর্ষবর্ধনের মৃত্যুর পর অর্থাৎ তুর্কি সাফল্যের আক্রমণ পর্যন্ত সময়কালকে কি বলেছেন, রাজপুত যুগ বা এরা অফ রাজপুত বলে কিন্তু তিনি বর্ণনা করেছেন। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটুকুই ছিল। তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো কোনো রকমের যদি কোয়ারিজ থাকে তার জন্য। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.